মুস্তাফিজকে আইপিএল থেকে ফেরত আনায় এবার মুখ খুললেন সাকিব। এবারের আইপিএলে Bangladesh থেকে একমাত্র সুযোগ পেয়েছিল মুস্তাফিজুর রহমান, যার ফলে আইপিএলের দিকে নজর ছিল Bangladesh এর ভক্ত সমর্থকদের। আর মুস্তাফিজের পারফরম্যান্স সেই নজর রাখাকে বাড়িয়ে দিয়েছিল বহুগুণে। চলতি আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল মাতিয়েছেন Bangladesh এর কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। চেন্নাইয়ের হয়ে খেলা মুস্তাফিজের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন পূরণ হয়েছে তার। তবে চেন্নাইয়ের পুরো আসর খেলতে পারেনি mustafiz. Bangladesh বনাম জিম্বাবুয়ের মধ্যকার ৫ ম্যাচের টি-20 সিরিজের জন্য দেশে ফিরতে হয়েছে তাকে। এই সিরিজের কারণে তাকে পুরো আইপিএল খেলার এনওসি দেয়নি বিসিবি। এই নিয়ে সারা দেশ চলছে তুমুল আলোচনা সমালোচনা। তবে বিসিবি বস পাপন বলেছেন, জিম্বাবুয়ে সিরিজে নাও খেলানো হতে পারে মুস্তাফিজকে, বিশ্রামে রাখা হতে পারে তাকে। মুস্তাফিজকে নিয়ে কোনো রকম ঝুঁকি নিতে চায় না টিম ম্যানেজমেন্ট। আইপিএল থেকে মুস্তাফিজকে ফেরত আনার সাপেক্ষে সাকিবের মতামত জানতে চাইলে তিনি বলেন, আমি মনে করি না জিম্বাবুয়ে আমেরিকার মতো দলের সাথে খেলে বিশ্বকাপের প্রস্তুতি নেওয়া কোনোভাবে সম্ভব। আমি দায়িত্ব থাকলে আইপিএলে খেলার সুযোগ অনেক বাড়িয়ে দিতাম। উল্লেখ্য, ৯ ম্যাচ খেলে ১৪ উইকেট শিকার করেছেন মুস্তাফিজুর রহমান।